নমস্কার বন্ধুরা, সাইন গোট ফার্মের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে একটি প্রোটিন ফুড সাপ্লিমেন্ট এর নিয়ে ভিডিও তুলে ধরব। শুধুমাত্র ঘাস খাইয়ে ছাগল পালন করা সম্ভব নয়, এর সঙ্গে ছাগলের শরীরের জন্য প্রয়োজনীয় কিছু ম্যাক্রো এবং মাইক্রো মিনারেলস আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। সেগুলি এই KHURAK পাউডারে আপনি সবই পেয়ে যাবেন। এর উপকারিতা এবং কী পরিমাণে প্রতিদিন আমার ফার্মে ছাগলদের দেওয়া হচ্ছে এটি নিয়ে এই ভিডিও। এরকম ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার ফার্মে এই KHURAK প্রোটিন ফিড সাপ্লিমেন্ট ব্যবহারের পূর্বে একজন পশু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। যে কোনো প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশের জন্য ম্যাক্রো এবং মাইক্রো মিনারেলস অবশ্যই প্রয়োজন এবং প্রোটিন ছাড়া কোনো প্রাণীর ওজন বৃদ্ধি হতে পারে না। এটির মধ্যে প্রোটিনের সঙ্গে সঙ্গে মাইক্রো এবং ম্যাক্রো মিনারেলস যে অনুপাতে একটি প্রাণীর প্রতিদিন প্রয়োজন সেই অনুপাতে দেওয়া আছে। একটি মা ছাগল যখন দুধ দেয় তখন তার দুধের সঙ্গে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং অন্য মিনারেলস তার শরীর থেকে বেরিয়ে যায়। এরপর যদি বাইরে থেকে সেই ঘাটতি পূরণ করা না যায় তাহলে তার দুধের পরিমাণ কমবে এবং সেই সঙ্গে সেই ছাগলের শরীরে বিভিন্ন রকম এই মিনারেলস জনিত ঘাটতি তৈরি হবে। কিন্তু এই রকম কোনো মিনারেল মিক্সচার যদি আপনি ব্যবহার করেন, এর মধ্য থেকে সেই মিনারেলসের ঘাটতি পূর্ণ হবে। আপনি এই পাউডারটি ব্যবহার করবেন এমন কোনো ব্যাপার নেই, আপনি আপনার পশু চিকিৎসককে পরামর্শ নিয়ে যে কোনো রকম মিনারেল মিক্সচার ব্যবহার করতে পারেন। বর্তমানে আমার ফার্মে আমি KHURAK প্রোটিন ফিড সাপ্লিমেন্ট ব্যবহার করছি। এই ফুড সাপ্লিমেন্টটিতে কী কী উপাদান আছে, সেগুলি কী কাজে লাগে, এগুলি আপনাদের কাছে একটু ব্যাখ্যা করছি। এটিতে আছে bypass fat and protein, non biodegradable at in rumen, অর্থাৎ এটিতে ফ্যাট এবং প্রোটিন আছে, যেটি রিমনে সংশ্লেষিত হয় না। এটি আপনার পশুর দুধের পরিমাণ এবং দুধে ফ্যাটের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এছাড়া আছে মাল্টিভিটামিনস, যেটি একটি পশুর শরীরে প্রতিদিন প্রয়োজন, সেই অনুপাতে এটির মধ্যে মাল্টিভিটামিন দেওয়া আছে। আর থাকছে ম্যাক্রো এবং micro minerals, macro and micro minerals অর্থাৎ calcium, magnesium, phosphorus, zinc, iodine, যেগুলি একটি প্রাণীর শরীরের প্রয়োজন সবই আছে। কোন মাত্রায় আছে সেটি অবশ্য এখানে দেওয়া নেই, কিন্তু মাইক্রো মিনারেলস মানেই ওগুলি বোঝায়। এছাড়া আছে প্রোবায়োটিক, যেটি আপনার পশুর খিদে বাড়াতে সাহায্য করবে। এছাড়া আছে all essential nutrients to improve milk production, অর্থাৎ একটি পশুর দুধ বৃদ্ধি করার জন্য যে যে উপাদান প্রয়োজন সেগুলি এর মধ্যে আছে। এছাড়াও এটির মধ্যে সেই সব উপাদান আছে যেটি আপনার পশুর প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অনেকেই অভিযোগ করেন যে তার পশু সময় মতো হিটে আসছে না, সেই সমস্যা এই পাউডার যদি আপনি প্রয়োজন অনুযায়ী দিতে থাকেন তাহলে আর হবে না। আপনার পশুর শরীরে যদি মিনারেলসের ঘাটতি হয় তাহলে তার রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যাবে এবং সেটি প্রায়শই বিভিন্ন রোগে আক্রান্ত হবে। বিভিন্ন মিনারেলস তার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে এবং এই প্রোটিন আপনার পশুর দ্রুত ওজন বৃদ্ধিতে সাহায্য করবে। এমন অনেক সময় দেখা যায় যে আপনি সঠিক মতো খাবার দিচ্ছেন, কিন্তু তাও আপনার পশুর সেই অনুযায়ী ওজন বৃদ্ধি হচ্ছে না। সেক্ষেত্রে মিনারেলস এবং প্রোটিনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটির মধ্যে যেহেতু প্রোটিনের সঙ্গে সঙ্গে মাল্টিভিটামিনও আছে, মাল্টিভিটামিনের অভাব দূর করবে এবং দ্রুত তার ওজন বৃদ্ধিতে এবং বিকাশের ক্ষেত্রে সাহায্য করবে।
সেটি আপনার পশুর শরীরে।
এটি আপনি গরু, মহিষ, ছাগল, ভেড়া, এমনকি মুরগিকেও দিতে পারেন।
এবার আসা যাক এটির দাম কত। আমি একটি ওয়ান পয়েন্ট ফাইভ কেজির প্যাকেট নিয়েছি, যেটির এখানে মুদ্রিত দাম আছে চারশো ছ টাকা, কিন্তু এটিতে কিছু পার্সেন্ট ছাড় করার পর মেডিসিন শপে আমার কাছ থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকা নিয়েছে।
এই সাপ্লিমেন্ট কী মাত্রায় দিতে হবে, এখানে যেটি রেকমেন্ড করা আছে সেটি হলো গরু এবং মোষের ক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম পার ডে, ছাগলের ক্ষেত্রে প্রতিদিন কুড়ি থেকে তিরিশ গ্রাম। কিন্তু আমার ফার্মে আমি প্রতিদিন পাঁচ থেকে সাত গ্রাম মতো প্রতি ছাগলের জন্য দিয়ে থাকি। এটিকে সকালবেলায় যে ভুট্টার গুঁড়ো দেওয়া হয় তার সঙ্গেই মিশ্রিত অবস্থায় দিয়ে দেওয়া হয়। এই কদিন হলো আমার ফার্মে এটি আমি দিতে শুরু করেছি। এর কীরকম রেজাল্ট পাচ্ছি এটি নিয়ে একটি ভিডিও আমি ঠিক তিরিশ দিন খাওয়ানোর পর আপনাদের কাছে তুলে ধরব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে এর কাজ আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।